সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ম্যাথ দেখব Simple Interest বা হচ্ছে সুদ আসলের যে ম্যাথগুলো আছে এগুলো দেখব, বিভিন্ন চাকরি পরীক্ষা আসা এবং হচ্ছে ম্যাথগুলা দেখব যেগুলো হচ্ছে বেশি আসে। এখন এই যে সুদ আসলের ম্যাথগুলো বা সিম্পল ইন্টারেস্টের ম্যাথগুলো এমবিএ তে আসে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, তো এটা অনেক একটা ইম্পর্টেন্ট টপিক। তো একদম বেসিক থেকে দেখব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে এমবিএ বা ইএমবিএ কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় পিইউপি জাহাঙ্গীরনগরের জন্য। তো আপনারা যারা একটা হচ্ছে গুছানো প্রিপারেশন নিতে যাচ্ছেন এমবিএ এর জন্য, যারা নভেম্বর ডিসেম্বর পরীক্ষা দিবেন, তিন মাসের কোর্স, তারা এই কোর্সে ভর্তি হতে পারেন। ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে এবং হচ্ছে আমার নাম্বার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তো যে যোগাযোগ করতে পারেন। তো এখন ভিডিওতে চলে যাওয়া যাক। আচ্ছা, তো আমরা ভিডিওতে যাওয়ার আগে প্রথমত আমার এই জায়গায় হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই জায়গায় যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে একটু বেসিক দেখি যে সূত্র প্লাস হচ্ছে সূত্রগুলা কিভাবে হলো এটা দেখবো আমরা। আচ্ছা, প্রথমত যে হচ্ছে আমাদের ইন্টারেস্ট যে বের করতে হবে, ইন্টারেস্ট ইন্টারেস্টের সূত্রটা দেখি। এটা হচ্ছে সূত্র হচ্ছে P N R by hundred. হ্যাঁ, এটা হচ্ছে কি ইন্টারেস্টের সূত্র। এটা হচ্ছে যদি আমরা দেখি আপনার হচ্ছে আই এই জায়গায় হচ্ছে সুদ অবলিক মুনাফা। তো সুদ আর মুনাফা কিভাবে হয়? ধরেন হচ্ছে আপনি একশো টাকা ব্যাংকে রাখলেন, দশ টাকা আপনাকে সুদ দিল, ওইটাই তো মুনাফা, ঠিক না? ওই হচ্ছে ওইটা হচ্ছে আই. পিতে হচ্ছে বলা হয় প্রিন্সিপাল, আইতে ইন্টারেস্ট, পিতে প্রিন্সিপাল হচ্ছে হচ্ছে আসল, আপনার এনতে হচ্ছে আপনার সময়। অনেক বইয়ের মধ্যে দেখবেন টি দিয়ে আপনার হচ্ছে সময়টা দেয়া আছে, ওটা দিলে হবে, কিন্তু যারা এমবিএ পরীক্ষা দিবেন বা ভবিষ্যতে এমবিএ করবেন তারা এন দিয়েই শিখবেন। এন আর এগুলো হচ্ছে যে এমবিএ এর যে ম্যাথগুলো থাকবে, যেমন অ্যাকাউন্টিং, ফাইন্যান্স ম্যাথগুলো থাকবে, এগুলো দিয়ে কিন্তু করা লাগবে আপনার। আচ্ছা, এন, তারপরে হচ্ছে আর হচ্ছে কি, আর হচ্ছে আপনার হার, এগুলো কি লাগবে এখন। এখন হচ্ছে এটা আই আমাদের ইন্টারেস্টের সূত্র। এখন যদি বলে আপনার হচ্ছে এন বা পি এর বা আর এর আপনার হচ্ছে বের করতে, তাহলে কিভাবে করবেন আমি একটা করে দেখাই। সাপোজ ধরেন এই জায়গায় বললো যে এন মানে সময় বের করতে, তো এই জায়গায় যে আপনার এনই দেওয়া লাগবে ব্যাপারটা এরকম না, আপনি টি দিতে পারেন, জাস্ট হচ্ছে আপনি ধরতে পারলে হয়েছে। তো আপনি কি করবেন যে হচ্ছে সাপোজ ধরেন হচ্ছে এন, আপনি ধরেন এই যে এন বের করতে বললো, তো আপনি আর আর এ গুণ করে দেন, এই জায়গায় হচ্ছে পি এন আর আসলো, আর এই জায়গায় ওয়ান ইন্টু হান্ড্রেড, ওকে। তারপর হচ্ছে আপনার কি চাইছে, এই জায়গায় হচ্ছে আপনার এন বের করবো, তার জন্য পি এবং আরটা কি আপনার এই সাইডে নিয়ে যাব, যেহেতু পি এন আর গুণ অবস্থায় আছে, ডানে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো হচ্ছে আচ্ছা একটু মুছি। আচ্ছা এই জায়গায় হচ্ছে আমাদের এন বের করা লাগবে, তো হচ্ছে কি P N R P N ভাগ হয়ে যাবে, তো one into hundred by P R, এটা হচ্ছে কি এন এর মানে সময়ের সূত্র। তারপর যদি দেখি আমরা হচ্ছে আর মানে হচ্ছে এটা রেট অফ রিটার্ন বা হচ্ছে হার, সুদের হার, যে হারটা থাকবে ওইটা যদি এই এই সূত্রটা বলে তাহলে হচ্ছে কিভাবে করবেন, তাহলে হচ্ছে I into hundred by হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে যেহেতু আর এটা হচ্ছে পি এন হবে, তো হচ্ছে এই জায়গায় কি এইটা একটা সূত্র, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, তো এগুলো মনে রাখা লাগবে আপনাদের। যদি হচ্ছে আপনার পি চাই তাহলে হচ্ছে কি হবে I into hundred, তাহলে হচ্ছে এন আর হবে। এখন হচ্ছে এই জায়গায় একটু সূত্রটা একটু কমপ্লিকেটেড আছে, আর কিছু হচ্ছে অন্য কিছু সূত্র আছে, কিন্তু জাস্ট হচ্ছে বেসিক নিয়ম এইভাবে। এখন এই যে হান্ড্রেডটা কিভাবে আসলো এটা একটু আমরা ম্যাথের মধ্যে যে দেখব। আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট ম্যাথ এবং হচ্ছে অনেকগুলা পরীক্ষা আসছে, এটা অনেকগুলা পরীক্ষা আসছে, দেখেন অনেকগুলা সরকারি পরীক্ষা আসছে। এখন দেখি বলি বার্ষিক, বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে, পাঁচ টাকা হারে মানে কি, এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। যখন আপনি যা যা পাবেন এটা হচ্ছে আপনি একটা দাগ দিয়ে লিখে ফেলবেন, যেমন হচ্ছে এই যে আর কি ফাইভ, হ্যাঁ এই জায়গায় হচ্ছে কি ফাইভ পার্সেন্ট হার যেহেতু বলছে, পাঁচ টাকার তিন বছরের সরল মুনাফার হার মুনাফা কত, মানে কি এই যে আই চাইছে, এই যে প্রিন্সিপালটা কি, প্রিন্সিপালটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপর হচ্ছে কি সময় এন কত, তিন বছর, তো অতএব I equal to কত, এবং হচ্ছে যদি আপনি যখন এমবিএ করবেন ফাইন্যান্সের ম্যাম তো এইভাবেই করি আমরা। আচ্ছা এখন হচ্ছে আইটা আমরা বের করি, I equal to আপনার কি হবে P N R by hundred, ঠিক আছে, এটা কি সূত্র। আচ্ছা আপনি এই সূত্র বাদ দিয়ে আপনি হচ্ছে যেই P N P N R এটাও লিখতে পারেন, এই সূত্র আপনি প্রয়োগ করতে পারেন, ঠিক আছে? শুধু just P N R, hundred দেওয়া লাগবে না। হান্ড্রেডটা দিলাম কিভাবে এটা বলি আমরা। এই জায়গায় একটু পার্সেন্টেজের আপনার হচ্ছে কাজে লাগবে। তো এই জায়গায় হচ্ছে আগে আমরা এইটা করি। তো পি কত? পি হচ্ছে পাঁচশো, এন হচ্ছে তিন, আর হচ্ছে আপনার পাঁচ, পাঁচ, ঠিক আছে? আচ্ছা, তো এইটা হচ্ছে আমরা লিখি ফাইভ ফাইভ পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ তিন পঁচিশে পঁচাত্তর। তো উত্তর কত? পঁচাত্তর। এখন হচ্ছে এইটা দেখি আমরা, এই যে একশোটা দিলাম, যদি আমরা লিখি যে সাপোজ ধরেন হচ্ছে এই জায়গায় কত, পি পাঁচশো, এন তিন, আর হচ্ছে আর ফাইভ পার্সেন্ট। এই জায়গায় আমরা পার্সেন্টটা দেই নাই কিন্তু, কারণ পার্সেন্টটা আমরা হচ্ছে অলরেডি হান্ড্রেড দিয়ে ফেলছি, তার জন্য পার্সেন্টটা দেই নাই। এখন দেখেন আমরা যদি হচ্ছে লিখি এটা, তো পাঁচশো ইন্টু থ্রি ইন্টু পাঁচ বাই একশো, যদি হচ্ছে আমরা পার্সেন্টটা উঠিয়ে দিই, ঠিক আছে? যে হচ্ছে আপনি হচ্ছে এই জায়গায় ফাইভ পার্সেন্ট, এটা আপনি কিভাবে লেখেন যে আপনি পার্সেন্টের জন্য ওয়ান বাই হান্ড্রেড দিচ্ছেন, পরবর্তীতে পাঁচ বাই একশো। তো এটা কাটাকাটি করলে কত হবে? পঁচাত্তর টাকা। তো আপনার যেভাবে করতে মন চায়, কিন্তু হচ্ছে এইভাবে এই নিয়মটাই সবাই করার চেষ্টা করবেন। সেকেন্ড ম্যাথে যাই। আচ্ছা, সেকেন্ড ম্যাথটা দেখি। দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকায় এক বছরের মুনাফা কত টাকা হবে? হ্যাঁ, মুনাফাটা কত টাকা হবে? তো এই জায়গায় কি কি আছে আমরা লিখে নেই। প্রথমত আমরা কি আর টেন পার্সেন্ট, তারপর হচ্ছে এটা কি, এটা তো সরল মুনাফা, এটা কি প্রিন্সিপাল, দুই হাজার টাকা হচ্ছে প্রিন্সিপাল। তারপর হচ্ছে এন কি এক বছর এক, এবং হচ্ছে এই জায়গায় মুনাফা, মুনাফা কি ইন্টারেস্ট, বা হচ্ছে এটা কত, এটা চাইছে। তো আমরা ইন্টারেস্টের সূত্রটা লিখে ফেলি, I equal to P N R by hundred. অতএব এই জায়গায় পি দুই হাজার ইন্টু এন এক, আর হচ্ছে দশ ইন্টু হান্ড্রেড। এখন হচ্ছে এই জায়গায় পার্সেন্টেজ লিখতে পারবো না কেন, এটা আমরা একটু আগে বলে দিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে শূন্যর কাজ সবগুলা শেষ করে দিলাম। আহ তো এটা হবে কি দুইশো, দুইশো টাকা। এটা হচ্ছে কি দুইশো টাকা অ্যান্সার। এটা হচ্ছে কি ষোলোতম শিক্ষক শিক্ষক নিবন্ধন এবং কলেজ সমপর্যায়ে দুই হাজার উনিশে এসেছিল। নেক্সট ম্যাথে যাই।
আচ্ছা দেখি, এটা দেখেন, এইটা একটু আলাদা টাইপ। শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকার ছয় মাসে। এখন দেখেন এই যে কি বলছে, ছয় মাস বলছে। আমাদের এটা কি বছরে নেওয়া লাগবে। তো বছরে নেওয়া লাগবে কিভাবে, যে হচ্ছে আপনি এই যে এটাকে যে হচ্ছে ধরেন আমরা এনটা এটা বের করি, এই জায়গায় এন ছয় মাস দেওয়া আছে, এটাকে যে মাসটা থাকবে মাসটা দিয়ে আপনি হচ্ছে যেই মাসই থাকুক, এই যে ছয় আছে, আহ ছয় ভাগ হচ্ছে বারো দিয়ে ভাগ করলেই আপনার হচ্ছে হয়ে যাবে। এটা কাটাকাটি করলে কত হয়, টু বাই ওয়ান, ঠিক আছে, ওয়ান ওয়ান বাই টু হয়, মানে হাফ হয়। তো এন এর মান কত বেরোলো, হাফ। হ্যাঁ আচ্ছা, তো এই জায়গায় হচ্ছে আর কত আপনার হচ্ছে পনেরো পার্সেন্ট, এবং হচ্ছে আপনার প্রিন্সিপাল এই জায়গায় হচ্ছে আট হাজার টাকা, আয় কত হবে? তো আমাদের হচ্ছে কি মুনাফা, এই জায়গায় দেখেন সুদ বলে দিছে। এখন অনেক জায়গায় সুদ থাকতে পারে, অনেক জায়গায় মুনাফা থাকতে পারে। হ্যাঁ, আরেকটু জিনিসটা বুঝাই দেয়, ধরেন সাপোজ হচ্ছে এটা হচ্ছে কি প্রিন্সিপাল অ্যামাউন্ট, এটা হচ্ছে আপনি ব্যাংকে রাখলেন, ব্যাংকে রাখার পর আপনার কি হইলো, এইটা হচ্ছে আপনার ধরেন পাঁচশো টাকা আপনাকে যে হচ্ছে মুনাফা দিল, ঠিক আছে, মুনাফা দিল ব্যাংক, এক বছর রাখার পর এক পাঁচশো টাকা মুনাফা দিল। এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইন্টারেস্ট বা হচ্ছে কি প্রফিট, ঠিক আছে। হ্যাঁ, তো এইটা নিয়ে কাজ এই জায়গায়। আচ্ছা, I P N R by hundred, এই জায়গায় পিটা কত, আট হাজার ইন্টু আপনার N N N N half half into R কত পনেরো। আচ্ছা, এই যে নিচে কি একশো, এই যে আপনার হচ্ছে আমরা দাগটা দিলাম এটার উপর, যে এটার কাজটা আপনি উপরে করবেন, ঠিক আছে। এই আট হাজারের নিচে কিন্তু ওয়ান আছে, তার মানে কি আপনি আর আরে কাটাকাটি করতে পারেন, বা টু যদি এর জায়গায় ষোলো হইতো, পনেরো জায়গায় ষোলো হইতো, তখন কিন্তু আপনি আর আরে কাটাকাটি করতে পারেন। বা আপনি আরেকটা জিনিস করতে পারেন, ধরেন হচ্ছে এটাকে আপনি দুইটাকে নিচে নিয়ে আসলেন, ঠিক আছে। আহ দাঁড়ান একটু দেখাই, আপনি যখন ম্যাথটা করতেছেন এরকম হাফ আছে, দুইটা নিচে নিয়ে আসা বলেন, এইভাবে হবে, আপনি যেভাবে করতেছেন ওইভাবে হবে। এখন হচ্ছে কাটাকাটি করি, চার চল্লিশ। আচ্ছা দেখি এখন কত হয়, চার পাঁচা বিশ, বিশের আপনার হচ্ছে শূন্য, হাতের হচ্ছে দুই, চার কে চার পাঁচ ছয়, আর আরেকটা শূন্য ছিল ছয়শো টাকা, ছয়শো টাকা উত্তর। তো এটার এক্সট্রা কি হলো, এই জায়গায় কি আপনার মাসে থাকলে এটা কি বছরে আনা লাগবে। আচ্ছা, এটা দেখি, এটাও অনেকগুলো পরীক্ষায় আসছে। শতকরা বার্ষিক কত হারে, এই জায়গায় কি বলছে কত হারে, তার মানে কি এই জায়গায় আর এর মান চাওয়া হয়েছে। হ্যাঁ, সুদে সুদে সাতশো পঞ্চাশ টাকায় দুই বছরের সুদ। এই যে সুদটা কি, অনেকে বল ভাববে কি সুদ বলতে হয়তো সুদ বা মুনাফা, মানে আয় হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এই জায়গায় প্রিন্সিপাল সাতশো পঞ্চাশ টাকা মানে পি সাতশো পঞ্চাশ টাকা, আসল হচ্ছে আহ সাতশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে সময় এন হচ্ছে দুই বছর, এবং হচ্ছে সুদ মানে আয় হচ্ছে কি, আয় হচ্ছে দুইশো দশ টাকা। বলছে কি আরটা বের করতে। ওকে, তো আর এর সূত্রটা কি, R equal to one I into hundred by P N, এটা হচ্ছে কি সূত্র। এখন হচ্ছে মানগুলো বসাই জাস্ট, যে আই দুইশো দশ ইন্টু হান্ড্রেড, পি সাতশো পঞ্চাশ ইন্টু টু। ওকে, এখন দেখি করার চেষ্টা করি কত পার্সেন্ট হয়। শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটি এটা দুই হয়, এটা হচ্ছে কত একবার যাইতেছে, হাতে রইল দুই, পাঁচ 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 পঁচিশ, পনেরো হইল। ওকে, দুই দুই এটা কাটা, এবং হচ্ছে আপনি উম কত তিন দিয়ে যায়, তিন পাঁচা পনেরো, তিন সাতটা একুশ, তার মানে কি ইকুয়াল টু সাত বাই পাঁচ হইল। আচ্ছা, এটা তো পূর্ণ সংখ্যা, কোনো জায়গায় ভুল করলাম কি নাকি দেখি। আচ্ছা, এই জায়গায় একটু ভুল করছি হয়তোবা, আমি আবার ক্যালকুলেশনটা একটু প্রথম থেকে করি। আচ্ছা, I I হচ্ছে দুইশো দশ টাকা ইন্টু হান্ড্রেড, পি কত সাতশো পঞ্চাশ, এন হচ্ছে দুই। তো দেখি আমরা এই শূন্য শূন্য কাটলাম, আপনার হচ্ছে দুই দিয়ে এটাকে কাটলে পঞ্চাশ হয়। ওকে, এখন হচ্ছে পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দশে পঞ্চাশ, আর এটা হচ্ছে হয় এক, পাঁচ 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 পনেরো, ঠিক আছে। আচ্ছা, পাঁচ দিয়ে আবার কাটলে এটাকে দুই হইতেছে, এটা হচ্ছে কি তিন হচ্ছে, ঠিক আছে। এটা তিন সাতটা একুশ, তো কত হইল সাত আর দুই চোদ্দ, চোদ্দ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট। এটা কি অ্যান্সার হচ্ছে চোদ্দ পার্সেন্ট। নেক্সট ম্যাথে যাই।
আহ আচ্ছা, বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় মানে কি, এটা হচ্ছে আর, এটা হচ্ছে প্রিন্সিপাল টাকায় মুনাফা, মুনাফা কত, এটা মুনাফা চাই যেহেতু বলছে আই কত হার বছর, মানে হচ্ছে কি এটা এন চাওয়া হয়েছে, এনটা কত, তো আমরা লিখে নেই আর ইকুয়াল টু কত এইট পার্সেন্ট মুনাফা, পি পাঁচ হাজার টাকা, আই এক হাজার টাকা এবং হচ্ছে এন তো চাওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এন এর এখন এটা লিখি, N equal to I into hundred সবসময় হচ্ছে কি থাকবে, এবং পিটা লিখলাম আর আর লিখলাম। এখন হচ্ছে কি ম্যাথটা করি, আই কত, আই হচ্ছে এক হাজার ইন্টু হান্ড্রেড, পি পাঁচ হাজার ইন্টু আর, আর হচ্ছে আট, তো এটা কত হয় পাঁচ, পাঁচ বিশে একশো। এখন হচ্ছে এটা উত্তরটা লিখে নে, কারণ হচ্ছে এটা ভগ্নাংশ টাইপ হবে বা দশমিক টাইপ হচ্ছে অ্যান্সার হবে, ঠিক আছে। পাঁচ বিশে একশো, চার দিয়ে কাটলে চার দুই, আর এটা হচ্ছে হয় আপনার চার পাঁচা বিশ, পাঁচ বাই দুই, আর যায় না, তো হচ্ছে এটা আসলো কত পাঁচ বাই দুই। এখন হচ্ছে এই অ্যান্সারে যদি পাঁচ বাই দুই থাকে পাঁচ বাই দুই লিখবেন, এটা যদি হচ্ছে আপনার দশমিকে করে যে হচ্ছে পাঁচ আপনার যায় কত দুইবার, আপনার চার, হাতের হলো এক। এখন হচ্ছে দশমিকে যদি যায়, এরপর দশমিকে যদি হচ্ছে এই যে উপরে এক যাবে নিচে হচ্ছে দুই, এইভাবে থাকে এইভাবে, তো এটার অ্যান্সারটা এইভাবেই ছিল। হ্যাঁ, তো হচ্ছে দুই, তো অ্যান্সারটা কি হবে two into one by two, এটা হচ্ছে কি অ্যান্সার। যদি দশমিক হইতো, আচ্ছা দশমিকেরটাও আপনাদের একটু করে দিচ্ছি, আপনাদের যদি দশমিক হইতো তাহলে কিভাবে করতেন এটা একটু দেখা দিই আমি। আচ্ছা, তো এটা কি দুই লিখলাম, দুইবার গেল, তো আর যায় না, একটা দশমিক দিলাম তার জন্য জিরো নিলাম, তো আটবার যায় কত হইলো আট হইলো, সরি চারবার, আচ্ছা সরি চারবার যায়, চারবার যায় তো আট হইলো, তারপর কি আবার দুই দুই আপনার হচ্ছে হইলো, তো হচ্ছে দশমিকের জন্য আবার হচ্ছে আপনি একটা শূন্য দিতে পারবেন এই জায়গায় করে একটু ক্যালকুলেশন। হ্যাঁ, তো হচ্ছে তারপর হচ্ছে কি দশ বার যায়, দশ বার হচ্ছে বিশ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে তাহলে হচ্ছে দশমিকে করলো কি two point four one zero, এটা হচ্ছে কি অ্যান্সার হয়। আর এটা হচ্ছে এইভাবে করলে এটাই তো এইভাবে এইসব করলো। তো এটা অনেকগুলো পরীক্ষা আসছে, দেখছেন যে হচ্ছে দশমতম প্রভাষক নিবন্ধন, তারপর হচ্ছে সহকারী পরিবার পরিকল্পনা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, অনেকগুলো জবে আসছে।
এখন হচ্ছে একটু কমপ্লিকেটেড ম্যাথ দেখবো। এখন আপনার ধরেন যেই আপনার হচ্ছে ব্যাংকের জবের জবের ম্যাথগুলা প্লাস হচ্ছে এমবিএ এর ম্যাথগুলা এই এত সোজা দিবে না, বা হচ্ছে আপনি যদি বাংলাদেশ ব্যাংকের এডি নাইন গ্রেডের, হ্যাঁ টেন গ্রেডের ব্যাংকের যে জবগুলো আছে এগুলো একটু কমপ্লিকেটেড করে দেবে, এগুলো একটু দেখবো এখন দুইটা ম্যাথ। এটা হচ্ছে কি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে আসছে, প্লাস হচ্ছে আগারওয়ালসের ম্যাথ। এটা এ পার্সন বরোস টাকা হচ্ছে ফাইভ থাউজেন্ড, তার মানে কি প্রিন্সিপাল কি five thousand for two years, মানে কি এন টু। তারপর হচ্ছে at four percent simple interest, মানে আর কি ফোর পার্সেন্ট। আবার কি বলছে দেখেন, হি ইমিডিয়েটলি লেন্ডস ইট, মানে কি ধরেন হচ্ছে আমি পাঁচ হাজার টাকা নিলাম কত দুই বছরের জন্য ফোর পার্সেন্ট ইন্টারেস্ট, কোনো আমার বন্ধুর কাছ থেকে নিলাম, নিয়ে আমি হচ্ছে ওইটা আবার কি আমি হচ্ছে কারোর কাছে ধার দিয়ে দিলাম। এই ধারটা কিভাবে দিলাম, আচ্ছা এটা হচ্ছে হবে হচ্ছে four into one by four percent. Okay, he lends it another person at four into one by four percent interest, এটা দিয়ে দিলাম দুই বছরের জন্য, ঠিক আছে। এখন বলছে find he find the gains, মানে হচ্ছে কত টাকা লাভ করলো এটা চাইছে। এখন এটা আপনি এক লাইনে করতে পারেন, আর একটা হচ্ছে ভেঙে ভেঙে করতে পারেন। এখন হচ্ছে এই পাঁচ হাজার টাকা কিন্তু হচ্ছে আপনি নিচে আবার এই যে পাঁচ হাজার টাকা আপনি হচ্ছে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই জায়গায় বলছে কি যে হচ্ছে আপনার ইন্টারেস্টটা বের করা লাগবে। হুম, তো ইন্টারেস্টটা বের করা লাগবে, ইন্টারেস্ট দুইটার ইন্টারেস্ট দুইটার ইন্টারেস্ট আপনি আলাদা আলাদা বের করে, হ্যাঁ আপনি যে যেটা পরে দিছে এটার থেকে প্রথমটা বাদ দিলেই আপনার হচ্ছে গেইনটা বের হয়ে যাবে। বা হচ্ছে আপনি একসাথে করতে পারেন, ধরেন দুইটা আলাদা আলাদা করলেন বা একসাথে করলেন, যে একসাথে গেইন যে হচ্ছে কিভাবে করলেন, যে যেহেতু ফাইভ থাউজেন্ড আছে, ফাইভ থাউজেন্ড, আচ্ছা সূত্রটা লিখি, আচ্ছা আচ্ছা এটা তো আয়ের সূত্রই, আচ্ছা এটা হবে কি, এটা কিন্তু গেইন মানে কি আয়ের সূত্রই আমরা প্রয়োগ করব। হ্যাঁ, তো হচ্ছে P into N into R in by hundred, okay, আবার হচ্ছে কি minus P into P N R by hundred, এটা হচ্ছে কি মাইনাস করব। এটা কি করব, এটার থেকে এটা হচ্ছে বাদ দিব, তো দুইটা অংশ। তো দেখেন যদি লিখি পি এ যে কি পাঁচ হাজার তারপর হচ্ছে কি, এটার হচ্ছে আপনার এন মানে সময় কত, এই জায়গাও কি দুই বছর, দুই ইন্টু আর কত, এটা হচ্ছে six by one by four. এটাকে যদি করি ছয়ের সাথে চার গুণ করবে, এক যোগ করবে, তিন ছয় চব্বিশ, আর এক যোগ করলে আপনার হচ্ছে এটার আরেকটা ইন্টারেস্ট কি পঁচিশ বাই চার হবে। এখন হচ্ছে পঁচিশ বাই চার আপনি হচ্ছে এই জায়গাও লিখতে পারেন, বা হচ্ছে পঁচিশটা আপনি উপরে লিখলেন চারটা নিচে নিয়ে আসলেন, এইভাবেও লিখতে পারেন। আমি হচ্ছে আহ পঁচিশ উপরে লিখলাম, চার নিচে লিখলাম, ইন্টু কি হান্ড্রেড, ঠিক আছে, মাইনাস মাইনাস কত, মাইনাস পাঁচ হাজার ইন্টু দুই ইন্টু চার বাই একশো, এটা কি আরেকটা অংশ। আচ্ছা এখন কাটাকাটি করি দেখি, জিরো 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 কাটা, সবসময় জিরোগুলা কাটা দিবেন, তাহলে হচ্ছে ম্যাথগুলা তাড়াতাড়ি করতে পারবেন। দুই, এটা কত হলো পঁচিশ, তো পঁচিশ আর পঁচিশ আপনারা গুণ করলে কত হয় দেখি, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে রইল দুই, দশ আর দুই বারো ইন্টু সাত দশ, দশের শূন্য, হাতে রইছে এক, চার আর পাঁচ, পাঁচ দুই ছয়, ছয়শো পঁচিশ হয়েছে কিনা, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পাঁচ, হাতে রইছে দুই, আচ্ছা ঠিক আছে একটু দেখি, ছয়শো পঁচিশ এটা বের হইলো, মাইনাস এটা কত দেখি কাটাকাটি করি, যে জিরো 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 কাটলাম, ঠিক আছে। আচ্ছা শূন্য একটা আছে, ধরলাম শূন্য নাই, চার পাঁচা বিশ, বিশ আর এর দুই গুণ চল্লিশ, আর একটা হচ্ছে শূন্য ছিল কত চল্লিশ, চারশো, চারশো থেকে আপনার ছয়শো পঁচিশ বাদ, ছয়শো পঁচিশ থেকে চারশো বাদ দিলে কত আপনার দুইশো পঁচিশ থাকে, দুইশো পঁচিশ আসে, আছে, হ্যাঁ আছে। এটা হচ্ছে কি অ্যান্সার, তার মানে দুইশো পঁচিশ টাকা। আচ্ছা তো এই টাইপ ম্যাথ গুলো একটু প্যাচ দিয়ে দিবে, এই টাইপ ম্যাথ গুলো বেশি হচ্ছে আপনার অ্যাডভান্স টাইপ ম্যাথে থাকবে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ, এমবিএ, বাংলাদেশ ব্যাংকের এডি এবং ব্যাংকের পরীক্ষাগুলোর মধ্যে।